লিফটে যেতে হবে, এই লিফটে যেতে হবে, লিফটে যেতে হবে।
দাঁড়াও বাবা,
লিফটে চল।
এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে।
না, লিফটে চল।
লিফটে?
হ্যাঁ,
এই তো লিফটে এলাম,
এই লিফট,
এই তো লিফটে এলাম, এবার যাবো আবার লিফটে উঠবে, লিফটে।
লিফটে উঠবো।
দু এক ফুট বৃষ্টি পড়ছে,
বাড়ির লোক মন্দিরের বাহির পথ বা রানী রাসমণি মায়ের মন্দিরের সামনে অপেক্ষা করছে।
দু এক ফুট বৃষ্টি পড়ছে। হ্যাঁ, পুজোর ডালি নেবো না? চলো পুজোর ডালি নি।
লিফটে যাই, লিফটে যেতে হবে।
দেবজিৎ ব্যানার্জি ও মহুয়া ব্যানার্জি আপনারা এসেছেন মুকুন্দপুর থেকে, আপনারা রানী রাসমণি মায়ের মন্দিরের সামনে চলে আসুন, আপনাদের জন্য আপনাদের বাড়ির লোক অপেক্ষা করছেন। মালতী সরকার ও রূপসা সরকার আপনারা এসেছেন বাতানল থেকে, বাতানল থেকে এসেছেন মালতী সরকার ও রূপসা সরকার, আপনাদের জন্য আপনাদের বাড়ির লোক মন্দিরের বাহির পথ বা রানী রাসমণি মায়ের মন্দিরের সামনে অপেক্ষা করছে।
মন্দির প্রাঙ্গণ, মন্দির প্রাঙ্গণ।